বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to back to my another blog. Guys, আজ হচ্ছে হলো কি রান্না করব বা আজকে হচ্ছে হলো কী কাজ করছি, কাজ বলতে পারেন, সেটাই হচ্ছে শেয়ার করতে চলে আসলাম। তো আজ হচ্ছে প্রায় 3 থেকে 4 বছর হবে পরে হচ্ছে চোখের সামনে হচ্ছে আজকে এই শাকটা পড়লো। এটা কি শাক আপনারা একটু গেস করেন তো বন্ধুরা। তো পড়লো, যার কারণে হচ্ছে বাজার থেকে কিনে নিয়ে আসলাম। বাজার থেকে বলতে ভ্যান গাড়ি থেকে। তো শাকটা দেখে আর মন মানতেছিল না আমার, যার জন্য নিয়েই চলে আসলাম। তো আর এটা হচ্ছে হলো আপনাদেরকে বলেই দেই আজ আমি, এটা হচ্ছে মিষ্টি কুমড়া শাক। আমার খুব পছন্দের একটা শাক। আর এটা হচ্ছে হলো পছন্দ করতো আমার খুব পছন্দের একটা মানুষ, খুব ভালোবাসার একটা মানুষ। সে মানুষটা হচ্ছে দুনিয়াতেই নেই, তো আমার নানু। তো আমার নানু এই শাকটা খুব পছন্দ করতো। হ্যাঁ, তো এই শাকটা হচ্ছে যখন আমি পরিষ্কার করতেছিলাম, বাছতেছিলাম আর কি, তখন খুব মনে পড়তেছিল, খুব মিস করতেছিলাম যে আমার নানু কীভাবে রান্না করতো। তো নানুর সেই স্মৃতিগুলো স্মরণ করতেছিলাম যে নানু যেভাবে রান্না করতো আজ আমি হচ্ছে ঠিক ওইভাবেই রান্না করব। তো আজ হচ্ছে হলো আমি এই মাছ শাক হচ্ছে মাছ ছাড়া রান্না করব। তো এভাবে আমার নানু হচ্ছে হলো মাছ ছাড়া রান্না করতো, কিন্তু নানুর মতো এত স্বাদ হয়নি, তবে চেষ্টা করলাম তার মতো করে রান্না করার জন্য। তো আমি হচ্ছে হলো শুধু রসুন বাটা সামান্য, হ্যাঁ শুধু রসুন বাটাই দিছি, আজ কোনো আদা বাটা দেই নাই। রসুন বাটা, জিরে গুঁড়ো আর হচ্ছে হলুদ লবণ, এইগুলাই সব মশলা। তো পেঁয়াজ বেরেস্তা করে সব মশলা ভালো মতো কষায় তার মধ্যে হচ্ছে হলো শাকটা দিয়ে দিলাম। তো দিয়ে তারপর হচ্ছে ভালো মতো মাখিয়ে একটু পানি দিয়ে দিব যাতে শাকটা ভালো সিদ্ধ হয়। দেখেন শাকটার কালারটাই কি দারুণ, ওয়াও। তো এই তো মশলার সাথে শাকগুলো ভালো মতো মাখায় তারপরে একটু ঢেকে দিয়েছিলাম যাতে শাকগুলো একটু নরম হয়। তারপরে নাড়াচাড়া করে আবার ভালো মতো হচ্ছিলো সব কিছুর সাথে মিক্সড করে নিলাম। তো এই কুমড়ো শাকটা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু, হ্যাঁ। আর আপনারা কে কীভাবে রান্না করে খান সেটা বললে আরও খুশি হব, কারণ আপনাদের মতো করেও আমি চেষ্টা করব। যেহেতু এটা আমার নানুর খুব পছন্দের ছিল, তাই আজ নানুর পছন্দ মতো করলাম, তো যে আপনাদের পছন্দ মতো আমি করব। তো এই তো দেখেন শাকগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। আমি এই পানিটা অনেকটাই টানিয়ে নেব, এত পানি রাখবো না, কারণ শাকটা একটু ভর্তা ভর্তা মতো হলে আর কি ভালো লাগে আর কি। আর একটু ঝোলও রাখবো আমি, সামান্য ঝোল বলতে ভিজা ভিজা রাখবো। তো বন্ধুরা আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো আমার শাক প্রায় হয়ে আসছে, আরও কিছু সময় হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই, নেক্সটে নিয়ে আসবো আবার অন্য কোনো ভিডিও। আমি একটু ধনের পাতাও দিয়ে দিলাম, সবুজের সঙ্গে আরও সবুজ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু।